আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নাম আব্দুল আলিম, আমি চলে আসলাম নতুন একটা ব্লগে। তো আমি আজকে আসছি শহর থেকে একটু গ্রামে। আমার অনেক গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে। আমি সব সময় বাইকে হোক বা যাতেই হোক আমি গ্রামে আসি। আর গ্রামের যে পরিবেশটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, আমার শহর একদমই ভালো লাগে না। কারণ আমি এক সময় জন্মগ্রহণ করছিলাম খুবই প্রত্যন্ত এলাকায়, যেখানে না ছিল কারেন্ট, না ছিল শিক্ষা ব্যবস্থা, মানে কোনো কিছুই ছিল না। তারপর যখন ধীরে ধীরে বড় হই, শহরের দিকে আসি। আমার বড় মামা আর কি অনেক আগেই বিদেশ ছিল। মামা চাইতো যে আমরা সবাই ভালোভাবে থাকি, এই জন্য মামা আমাদেরকে শহরে নিয়ে আসে। তো শহরে যখন আর কি আমি আসি, তারপর থেকেই আমার শহর ভালো লাগে না, আমার ভালো লাগে গ্রাম। কারণ গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশটা সবচেয়ে বেশি ভালো। দেখেন মানে এখানে মাটির, এই যে দেখেন মাটির মানুষ, মাটির শহরে আসতে অনেক ভালো লাগে। যে সাইডে দেখবেন সব মাটি আর মাটি, মাটি ছাড়া আপনি কোনো কিছু পাবেন না। না আছে দালান বিল্ডিং, না আছে অন্য কোনো কিছু। এই সাইডে আমি যদি দেখাই, দেখেন এই সাইডে আছে একটা ভাটা, ইট ভাটা। আর এই সাইডে আছে হচ্ছে ঘের। আমাদের সাতক্ষীরাতেও সবচেয়ে আপনারা শুনেছেন যে চিংড়ি মাছের শহর বলা হয় সাতক্ষীরাকে। তো এটাই আর কি তার নমুনা একটা। দেখেন যে সাইডটি দেখতেছেন সব আর কি ঘের, এখানে আর কি চিংড়ি মাছ চাষ করা হয়। এখান থেকে দেশের বিভিন্ন স্থানে, দেশের বাইরের বিভিন্ন স্থানে চিংড়ি মাছ রপ্তানি করা হয়। আমাদের সাতক্ষীরা চিংড়ি মাছের জন্য বিখ্যাত, এটা আপনার মানতেই হবে। কারণ সাতক্ষীরা দূর দূরান্ত যেদিকেই যাবেন বেশিরভাগ জায়গায় সব ঘের আর ঘের। তো এরকম মনোরম পরিবেশ, ঘের পরিবেশ সবচেয়ে বেশি ভালো লাগে। দেখেন এটা হচ্ছে আটল, এটারে বলে আটল, এটা দিয়ে চিংড়ি মাছ ধরতে হয়। আর এখানে অনেক ধরনের মাছ আছে। এই যে উপরে যে মাছগুলো ভাসতেছে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি মানে অনেক খড়কুলো মাছ আছে, যা অনেক সুন্দর, অনেক ভালো। তো মোটমাট কথা এই পরিবেশ অনেক সুন্দর, সবচেয়ে মনোরম এবং সুন্দর পরিবেশ হচ্ছে এটা। এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে ঘের, ঘেরের পাড় এটা। দেখেন কত সুন্দর লাগতেছে, সব কিছুই অনেক সুন্দর। এটা হচ্ছে পানি যাওয়ার জন্য এই জিনিসটা করা হয়েছে। আর এই মাঝে যেন এটা দিয়ে দিছে যেন পানি চলে যেতে পারে কিন্তু মাছ যেন না যেতে পারে, এই জন্যে এই যে এটা দিছে। আর দেখেন এখানে আবার কারেন্টের সংযোগ করছে, কারণ বিভিন্ন জায়গায় লাইট বা মোটরে পানি তুলতে হয়, এই জন্য কারেন্টের একটা সংযোগ করছে। তো এই জায়গাগুলো অনেক সুন্দর, অনেক মনোরম একটা পরিবেশ।
যদি আপনাদেরকে দেখাই তাহলে সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে এই যে গ্রাম্য পরিবেশ। আসলে এই যে জায়গাটায় দাঁড়ায় থাকতে অনেক একটু বাতাস মতো লাগতেছে, প্লাস অনেক সুন্দর লাগতেছে। যেহেতু ক্যামেরায় অত ভালো দেখা যাচ্ছে না বা বোঝা যায় না, কিন্তু সত্যি কথা বলতে আমরা যে সময় বাস্তবে আসি তখন অনেক অনেক ভালো লাগে এইসব জায়গাগুলো। এইসব জায়গায় আসলে প্রকৃতির প্রতি একটা টান এবং প্রকৃতির প্রতি একটা ভালোবাসা অটোমেটিক্যালি বেড়ে যায়। আর আমি মনে করি যে মানুষ প্রকৃতি পছন্দ করে না, সে তার জীবন নিরামিষ, ঠিক আছে। হ্যাঁ, অনেকে আছে যেরকম আমাদের বাইরে যারা ঢাকাতে থাকে বা অনেক শহর অঞ্চলে থাকে, তারা এই প্রকৃতির মাঝে আসতে চায় না। তো আমার এই ভিডিওটা অনেকটা তাদের জন্য, কারণ আমিও এক সময় এই ফিলটা পেতাম। কারণ আমি যেই সময় গ্রাম থেকে শহরে আসছি, সাতক্ষীরা শহরে, তো তখন আর কি আমার সবসময় মন চেত যদি একটু গ্রাম দেখতে পারতাম, যদি একটু প্রাকৃতিক পরিবেশ দেখতে পারতাম, খুবই ভালো। দেখেন ওই যে আমার গাড়িটা ওইখানে রাখা, গরু দেখেন গাড়ির ওইখানে খেলা করতেছে। তো কেমন লাগলো আপনাদেরকে জানাবেন, আশা করি অনেক ভালো লাগিছে। তারপরেও আপনারা কি ধরনের ভিডিও চান এটা কমেন্টে একটু জানাবেন। দেখেন আমি নতুন শুরু করেছি, আমার দ্বারা অনেক ভুল হবে, আর সেই ভুলগুলো আপনারাই হচ্ছে আমার প্রিয় মানুষ, কারণ আপনাদের ভালো লাগার জন্যেই যে সময় বলি বিশ্বাস করবেন না, যে সময় একটা ভিডিও ছাড়া হয়, যেহেতু এমনি বড় ভিডিওতে ভিউ হয় না, কিন্তু আমার ভরসা আশা একদিন বড় বড় ভিডিওতেও ভিউ হবে, তো সেদিন অনেক ভালো লাগবে, সেদিন অনেক আসলে অনেক ভালো লাগবে।